সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদের নতুন জালিয়াতি প্রকাশ পেয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, পাসপোর্ট করতে বেনজীরের নজিরবিহীন জালিয়াতি একটি নিউজ আপনাদের সম্মুখে এখন উপস্থাপন করব। সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। প্রিয় দর্শক শ্রোতা, সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদের বিরুদ্ধে এত অভিযোগ কোথায় থেকে আসে এবং সে এত মানে উল্টাপাল্টা করেছে যেটা হয়তো মানুষ মানে এখন ধীরে ধীরে সব বের হচ্ছে আর সব কিছু বুঝতে পারছে। চলুন কথা না বাড়াই এক এক করে আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দিই। তো সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কথা না বাড়াই সরাসরি মূল নিউজে চলে যাই। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজি বেনজির আহমেদ দুর্নীতির মাধ্যমে হাজার কোটি টাকার সম্পত্তির পাহাড় গড়লেও পাসপোর্টে পুলিশ পরিচয় আড়াল করে নিজেকে সরকারি চাকরিজীবী পরিচয় দিয়ে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট করেননি। সুযোগ থাকার পরেও নেননি লাল পাসপোর্ট। বেসরকারি চাকরিজীবী পরিচয়ে সাধারণ পাসপোর্ট তৈরির ক্ষেত্রেও আশ্রয় নিয়েছেন নজিরবিহীন জালিয়াতির। নবায়নের সময় ধরা পড়লে আটকে দেয় পাসপোর্ট অধিদপ্তর। চিঠি দেওয়া হয় র্যাব সদর দপ্তরে, কিন্তু অবৈধ প্রভাব খাটিয়ে ম্যানেজ করেন সব। পাসপোর্ট অফিসে না গিয়ে নেন বিশেষ সুবিধা। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের আলোচিত দুই ভাই হারিজ আহমেদ ও তোফায়েল আহমেদের জোসেফের যে প্রক্রিয়ায় পাসপোর্ট করেছিলেন, সেই একই কায়দায় পাসপোর্ট করেন বেনজির আহমেদ। অনুসন্ধানে জানা গেছে চাঞ্চল্যকর এসব তথ্য। জানা যায়, বেনজির তার পুরনো হাতের লেখা পাসপোর্ট নবায়নের আবেদন করেন 2010 সালের 11ই অক্টোবর। রহস্যজনক কারণে নীল রঙের অফিসিয়াল পাসপোর্ট না নিয়ে সাধারণ পাসপোর্ট নেন। এ সময় আসল পরিচয় আড়াল করে নিজেকে বেসরকারি চাকরিজীবী বলে পরিচয় দেন। আবেদন ফরমে পেশা হিসাবে লেখেন প্রাইভেট সার্ভিস। নথি ঘেঁটে দেখা যায়, 2010 সালের 14ই অক্টোবর বেনজিরকে নবায়নকৃত এমআরপি মেশিন রিডেবল পাসপোর্ট দেওয়া হয়, নম্বর AA 1073252। মেয়াদ উত্তীর্ণের তারিখ ছিল 2015 সালের 13ই অক্টোবর। মেয়াদ পূর্তির আগেই 2014 সালে ফের তিনি পাসপোর্ট নবায়নের আবেদন করেন, কিন্তু এবারও যথারীতি নিজেকে বেসরকারি চাকরিজীবী বলে পরিচয় দেন। সংশ্লিষ্টরা বলেছেন যে বেনজির তখন ঢাকা মহানগর পুলিশের কমিশনার। এমন গুরুত্বপূর্ণ পদে থেকেও তিনি অফিসিয়াল পাসপোর্ট নেননি। তার দ্বিতীয় দফায় নবায়নকৃত পাসপোর্টের মেয়াদ ছিল 2019 সালের 17 সেপ্টেম্বর পর্যন্ত। পাসপোর্টের নম্বর BC0111070। পরে 2016 সালে তিনি ফের পাসপোর্ট নবায়নের আবেদন জমা দেন। এ সময় তিনি ছিলেন র্যাব মহাপরিচালক। এবারও যথারীতি তিনি বেসরকারি পাসপোর্টের আবেদন করেন। তখনই ধরা পড়ে তার তথ্য গোপন ও জালিয়াতির ঘটনা। সংশ্লিষ্টরা জানান, বেনজির নিজে পাসপোর্ট অফিসে হাজির হননি। আবেদন ফরম নিয়ে আসেন তার ব্যক্তিবর্গ কর্মকর্তারা। কিন্তু র্যাব মহাপরিচালকের বেসরকারি পাসপোর্টে দেখে সংশ্লিষ্ট পাসপোর্ট কর্মকর্তার সন্দেহ হয়। পরে বিষয়টি পাসপোর্ট অধিদপ্তরের তৎকালীন মহাপরিচালকের নজরে আনা হলে বেনজির আবেদনপত্র আটকে যায়। তখন বেনজিরকে বিভাগীয় অনাপত্তিপত্র এনওসি দাখিল করতে বলা হয়, কিন্তু এনওসি জমা না দিয়ে পাসপোর্ট নবায়নের চাপ দেন বেনজির। সূত্রে জানায়, সন্দেহজনক বিবেচনায় বেনজিরের বেসরকারি সাধারণ পাসপোর্ট গ্রহণের পক্ষে যথাযথ ব্যাখ্যা চেয়ে র্যাব সদর দপ্তরে চিঠি দেয় পাসপোর্টের অধিদপ্তর, কিন্তু এতে কাজ হয়নি। 2016 সালের 15ই সেপ্টেম্বর র্যাব সদর দপ্তর থেকে তার উদ্দেশ্য হাসিলের পক্ষে চিঠি দেওয়া হয়। র্যাব সদর দপ্তরের তৎকালীন অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন আব্দুল জলিল মণ্ডল অবিলম্বে তার পাসপোর্ট প্রতিস্থাপনের অনুরোধ করে চিঠি দেন। এর 24 ঘন্টার মধ্যে বেনজিরকে পাসপোর্ট দিতে বাধ্য হয় পাসপোর্ট অধিদপ্তর। ডিআইপি যার নম্বর BM0828141। নেননি লাল পাসপোর্ট। জানা যায়, 2020 সালে 30তম আইজিপি হিসাবে পুলিশ বাহিনীর প্রধান পদে দায়িত্ব নেন বেনজির। নিয়ম অনুযায়ী সিনিয়র সচিব পদমর্যাদার কর্মকর্তা হিসাবে তার কূটনৈতিক পাসপোর্ট পাওয়ার কথা, কিন্তু তিনি মর্যাদাপূর্ণ লাল পাসপোর্টও নেননি। আইজিপি হয়েও তিনি ফের বেসরকারি চাকরিজীবী পরিচয়ে সাধারণ পাসপোর্টের আবেদন করেন, কিন্তু ততদিন দেশে অত্যাধুনিক প্রযুক্তিই পাসপোর্ট চালু হওয়ায় বেনজিরের আবেদন নিয়ে জটিলতা দেখা দেয়। সূত্র জানা যায়, এ সময় বেনজির আহমেদের আশ্রয় নেন নজিরবিহীন প্রতারণার। চলাচলে অক্ষম হিসেবে গুরুতর অসুস্থতার অজুহাত দেখিয়ে ডিআইপির মোবাইল ইউনিট চেয়ে পাঠান। পরে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা তার বাসায় গিয়ে ছবি তোলা, আঙ্গুলের ছাপ নেওয়া সহ সব আনুষ্ঠানিকতা শেষ করেন। অতি গোপনে করা হয় এসব কাজ। 2020 সালের 4ই মার্চ তার আবেদনপত্র জমা হয়ে যায়। একজন বেনজিরের নামে 10 বছর মেয়াদি ই-পাসপোর্ট ইস্যু করা হয়, নম্বর 00002095। একই প্রক্রিয়ায় সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের দুই ভাই হারিস আহমেদ ও তোফায়েল আহমেদ জোসেফের পাসপোর্ট করা হয়েছিল।
সংশ্লিষ্টরা বলছেন যে মিথ্যা তথ্য পাসপোর্ট দেওয়া ছাড়াও বেনজিরের পাসপোর্টে আরও কয়েকটি বড় ধরনের অনিয়ম হয়েছে। যেমন সরকারি চাকরিজীবীদের ৫ বছরের বেশি মেয়াদের পাসপোর্ট দেওয়ার নিয়ম না থাকলেও তাকে দেওয়া হয়েছে ১০ বছর মেয়াদি। এছাড়া আইজিপির মতো গুরুত্বপূর্ণ পদে থাকা কর্মকর্তার নামে সাধারণ পাসপোর্ট ইস্যুর আগে বিষয়টি সরকারি উচ্চপদস্থদের জানানোর কথা থাকলেও তা মানা হয়নি। পাসপোর্ট কর্মকর্তারা বলেছেন, নিয়ম অনুযায়ী যে কোনো সরকারি চাকরিজীবী চাইলে অফিসিয়াল পাসপোর্ট বদলে সাধারণ পাসপোর্ট নিতে পারেন। এক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগের অনুমোদন বাধ্যতামূলক। পেশা হিসাবে সরকারি চাকরিজীবী কথাটি উল্লেখ করতে হয়। সরকারি চাকরি করে কোনোভাবেই বেসরকারি চাকরি বা অন্য কোনো পেশা উল্লেখ করার কোনো সুযোগ নেই। এছাড়া পুলিশ প্রশাসনের মতো দায়িত্বশীল পদ থেকে বেসরকারি চাকরিজীবী পরিচয়ে পাসপোর্ট নেওয়া রীতিমতো বেআইনি এবং দণ্ডনীয় অপরাধ। সূত্র বলছে, সরকারি চাকরি করেও নানা কারণে অনেক সাধারণ পাসপোর্ট নিয়ে থাকেন। এর একটি বড় কারণ ভিন্ন কোনো দেশের নাগরিকত্ব নেওয়ার সুবিধা নেওয়ার কারণ। সরকারি পাসপোর্ট থাকলে অন্য কোনো দেশে বসবাস বা নাগরিকত্ব গ্রহণে বেশ জটিল হবে। এছাড়া অফিসিয়াল পাসপোর্টধারীদের দেশের বাইরে যেতে হলেও বিশেষ আনুষ্ঠানিকতা পালন করতে হয়। সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিভাগ থেকে বহির্গত সংক্রান্ত অনুমোদন নিতে হয়। কিন্তু বেসরকারি পাসপোর্টে এসব জটিলতা কম। তাছাড়া সাধারণ পাসপোর্টে বিদেশ গমন অনেকটা বাধাহীন। নাম প্রকাশে অনিচ্ছুক এক পাসপোর্ট কর্মকর্তা বলেন, আইজিপি হয়েও বেনজিরের পদমর্যাদাপূর্ণ কূটনৈতিক পাসপোর্ট না নেওয়া অস্বাভাবিক। এর ভিন্ন কারণ থাকতে পারে, হয়তো ইতিমধ্যে তিনি ভিন্ন কোনো দেশের নাগরিকত্ব নিয়েছেন। এ কারণে ইচ্ছা থাকলেও তিনি লাল পাসপোর্ট গ্রহণ করতে পারেননি। এছাড়া যে কোনো সময় দেশ ত্যাগের সুযোগ খোলা রাখতে হয়তো তিনি সাধারণ পাসপোর্ট নেওয়ায় নিরাপদ মনে করেছেন। আহা, কি বুদ্ধি, তাই না? এ প্রসঙ্গে জানতে চাইলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, এটা ন্যাক্কারজনক প্রতারণা ও জালিয়াতি। যারা জালিয়াতপূর্ণ পাসপোর্ট ইস্যু করেছে তারাও দায় এড়াতে পারবেন না। তারা তো বেনজির আহমেদকে চেনেন না এমন নয়, কাজেই দুপক্ষের যোগাযোগেই এটা হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখা প্রয়োজন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এখানে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, প্রতারণা, জালিয়াতি সহ বহুমাত্রিক অপরাধ সংগঠিত হয়েছে। অপরাধ নিয়ন্ত্রণ হিসাবে পাওয়া বিশেষজ্ঞ নলেজ তিনি অপরাধ সংগঠনের কাজে ব্যবহার করেছে। সরকারি কর্মকর্তা পূর্ণমোদন ছাড়া বিদেশে যেতে পারবে না।
এটা এড়ানোর জন্য সরকারি চাকরির তথ্য গোপন করে পাসপোর্ট নেওয়া একটা কারণ। অন্য কারণ হচ্ছে বেসরকারি চাকরিজীবী হিসাবে তিনি যতটা সহজে বিদেশ ভ্রমণ, বিনিয়োগ ও স্থায়ী বসবাসের সুযোগ পাবেন, সরকারি চাকরিজীবী পরিচয়ে অফিসিয়াল পাসপোর্ট করলে সেই সুযোগ পাবেন না। কাজে ভয়াবহ ধরনের অপরাধের পরিকল্পনা যে তার শুরু থেকেই ছিল, এটা তারই পরিচালক। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ নিউজটা আপনারা শুনলেন, জানলেন, বুঝলেন। তো সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদের মাথার বুদ্ধি দেখছেন ভাই। আসলে একটা কথাই আছে না যে সেই তো আসল চোর যে চুরি করেও ধরা পড়ে না। সে কি কৌশলে মানে তার অবস্থান গড়ে তুলেছে, এতগুলো কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে বা দেশে বিদেশে গিয়ে, দেশের বাইরে গিয়ে অন্যান্য জায়গায় জায়গা কিনেছে বা সেখানকার হয়তো বাসিন্দা হওয়ার চিন্তা ভাবনা করছে। যাই হোক, সম্পূর্ণ কিছু বিস্তারিত আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই নাসির অফিসিয়াল পেজে নতুন হলে ফলো করবেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।